হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে এবার নার্স এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। রাজ্যেরই এক এস এস কে এম হসপিটালে নার্স এবং ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করানো হবে। ভালো মানেরই বেতন দেওয়া হবে দুটো পদের ক্ষেত্রে। নার্স যে পদটি রয়েছে সেখানে চব্বিশ হাজার টাকা করে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে এবং ডাটা এন্ট্রি অপারেটর যে পদটি রয়েছে সেখানে উনতিরিশ হাজার দুশো টাকা করে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছো। পুরুষ মহিলা সকলেই এই নার্স এবং ডাটা এন্ট্রি অপারেটর এই দুই পদে আবেদন করে দিতে পারবে। দুটো পদের ক্ষেত্রে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না, ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে। চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ ইন্টারভিউয়ের ডেট ফিক্সড করা হয়েছে। অক্টোবরের চোদ্দ তারিখ কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। আগে থেকে কোনো রকম আবেদনপত্র জমা করতে হচ্ছে না। ওয়ার্কিং ইন্টারভিউয়ের দিনই কিন্তু তোমাদের আবেদনপত্র এবং তার সঙ্গে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে ইন্টারভিউ দিয়ে তোমরা নিয়োগ হতে পারবে। তো চলো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো যে কি কি যোগ্যতা লাগছে এই ডাটা এন্ট্রি অপারেটর এবং নার্স পদে নিয়োগ হতে গেলে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কোন অ্যাড্রেসে গিয়ে তোমরা ইন্টারভিউটি দেবে এবং কিভাবে তোমরা আবেদনপত্রটিকে পাবে, কিভাবে ফিল আপ করবে, সমস্ত তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে জানাতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ওতে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশটি, তোমরা মেমো নম্বর বাঁদিকে দেখতে পাচ্ছ এবং ডান দিকে ডেট দিয়ে দেওয়া রয়েছে। এই ডেট এবং মেমো নম্বর সহই কিন্তু নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। তো কি রয়েছে এই নোটিশে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। প্রথমে যে পদটি সম্পর্কে তোমাদের জানাবো সেটি হচ্ছে প্রজেক্ট নার্স। এই প্রজেক্ট নার্স পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা নিযুক্ত হতে পারলে চব্বিশ হাজার টাকা করে পার মান্থ কিন্তু স্যালারি পেয়ে যাবে এবং তোমাদের বয়স সীমা এখানে আপার এজ লিমিট বলা হয়েছে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তিরিশের বেশি যদি বয়স হয়ে থাকে এখানে আবেদন করতে পারবে না। লোয়ার এজ লিমিট যেহেতু বলা নেই তাই তোমরা আঠেরো বছর হয়ে গেলেই তোমরা আবেদন করতে পারবে। আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদনের যোগ্য। তো এখানে কি কি কোয়ালিফিকেশনস থাকতে বলা হয়েছে যে female candidate with minimum second class or equivalent C G P A করা থাকতে হবে তোমাদের, general nursing and midwife G N M course করা থাকতে হবে তোমাদের, তবেই তোমরা প্রজেক্ট নার্স টু এই পদে আবেদনটি করতে পারবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ থাকলে ভালো, দু বছরের এক্সপিরিয়েন্স থাকে যদি যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটালে, তাহলে তোমরা এখানে আবেদনটি করে দিতে পারবে। তো এই প্রজেক্ট নার্স টু পদে আবেদন করতে গেলে তাহলে তোমাদের জিএনএম কমপ্লিট করা থাকতে হচ্ছে এবং দু বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে কম্পিউটার নলেজ থাকলে ভালো। কি কি জব রেসপন্সিবিলিটি তোমাদের থাকবে সেটিও কিন্তু এই নোটিশে উল্লেখ রয়েছে, তোমরা ভালোভাবে দেখে নেবে। এখানে ইন্টারভিউয়ের ডেট বলা হয়েছে দশ অক্টোবর। দশ অক্টোবর ইন্টারভিউয়ের ডেট ফিক্সড করা হয়েছে। দশ অক্টোবরে কিন্তু তোমরা সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে আবেদনপত্রটিকে ফিল আপ করে নিয়ে গিয়ে ইন্টারভিউ দেবে। সেকেন্ড যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে গেলে কিন্তু তোমাদের বয়স সীমা এখানে আপার এজ লিমিট বলা হয়েছে তিরিশ বছরের মধ্যে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করে দিতে পারবে। তার জন্য তোমাদেরকে মাসিক বেতন হিসেবে কিন্তু উনতিরিশ হাজার দুশো টাকা করে প্রত্যেক মাসে দিয়ে দেওয়া হবে। উনতিরিশ হাজার দুশো টাকা করে প্রত্যেক মাসে তোমরা পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা তোমাকে এখানে বলা হয়েছে তোমাকে যে কোনো শাখায় ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন করা থাকতে হবে, তোমার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে এবং তোমাকে টাইপিং স্পিড থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। Microsoft Word, Excel, basic application, ইন্টারনেটের সমস্ত নলেজ যদি তোমার থাকে তাহলে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা আবেদনটি করে দিতে পারবে। তার সঙ্গে যদি তোমাদের দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে, অ্যানালাইসিস বেসিক নলেজ থাকে, তোমাদের স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসের নলেজ থাকে, তাহলে তোমরা অগ্রাধিকার পাচ্ছ। এখানেও কিন্তু জব রেসপন্সিবিলিটি তোমাদের বলে দেওয়া রয়েছে নোটিশে, তোমরা ভালোভাবে দেখে নেবে। চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ ইন্টারভিউয়ের ডেট। এই নোটিশটি তোমরা যদি পেতে চাও তাহলে তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। তাছাড়া তোমরা সরাসরি যদি লিঙ্ক চাও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাছাড়া আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে তোমাদের সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিযুক্ত করা হবে। এই যে আবেদন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, এই আবেদন ফর্মটিকে ফিল আপ করে তোমাদের তার সঙ্গে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা কিভাবে পূরণ করবে, ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে পাসপোর্ট সাইজের ফটো এখানে বসিয়ে দেবে তোমরা। নেম অফ the post, কোন পোস্টের জন্য তোমরা আবেদন করছো, নার্স নাকি ডাটা এন্ট্রি অপারেটর লিখে দেবে। অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বর এবং ডেট, ওটা তোমরা ভিডিওর প্রথমেই দেখিয়েছি, নোটিশ নম্বর এবং ডেট সেটি লিখে দেবে। নেম অফ the candidate, এখানে প্রার্থীর নাম, father's name, date of birth এবং এজ কত লিখে দেবে পরপর। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, তোমার police station, post office, pin number, district সমস্ত কিছু লিখে দেবে। তোমার অ্যাড্রেস অফ করেসপন্ডেন্স লিখে দেবে। ইমেল অ্যাড্রেস, তোমার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবে, ইমেল আইডি, তারপরে মোবাইল নম্বর দিয়ে দিবে ভ্যালিড। এখানে তোমার বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, তো তুমি কি কি পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, যা যা তুমি পরীক্ষা দিয়ে থাকবে সমস্ত পরপর লিখে দেবে। কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে এই পরীক্ষাগুলো দিয়েছো এগুলো এই ঘরগুলিতে লিখে দেবে। কত সালে পাশ করেছো সমস্ত লিখে দেবে। কত পার্সেন্টেজ মার্কস ছিল তোমার সেগুলো পরপর এই ঘরগুলিতে লিখে দেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে তাহলে এই ঘরগুলি ফিল আপ করবে যে কোন পোস্টে তুমি কাজ করেছো, কোন ইনস্টিটিউশনে কাজ করেছো, কত দিন থেকে কত দিন পর্যন্ত কাজ করেছো, কত ডিউরেশন ছিল তোমার কাজের, কত এক্সপিরিয়েন্স, ডিউটিস, রেসপন্সিবিলিটি সবকিছু এখানে এই ঘরগুলিতে পরপর তোমরা লিখে দেবে। এখানে তেরো এবং চোদ্দ নম্বর ঘরে কি বলা হয়েছে, তোমাদের কি কোনো ক্রাইম কেস আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস নো করে দেবে, যদি থাকে তাহলে ডিটেলস দিতে হবে তোমাদের। এখানে মেডিকেল বোর্ড থেকে তুমি কি আনফিট হিসেবে গণ্য হয়েছো কিনা, তাহলে যদি থাকে তাহলে ডিটেলস দিতে হবে। তারপরে এখানে ফুল সিগনেচার করে দিলে তোমার আবেদন পত্রটি নির্ভুলভাবে পূর্ণ হয়ে গেল। এই আবেদনপত্রের সঙ্গে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস ডকুমেন্টের তোমাদেরকে নিয়ে যেতে হবে অরিজিনাল দেখানোর জন্য ভেরিফিকেশনের সময়। কি কি কাগজ তোমাদের ডকুমেন্ট নিয়ে যেতে হবে, এখানে photo I D issued by government I D নিয়ে যেতে হবে, প্রুফ অফ এজ, তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারো অথবা বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে পারো, প্রুফ অফ অ্যাড্রেস, তুমি তোমার আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড নিয়ে যেতে পারো রেসিডেন্টাল প্রুফ হিসেবে, আধার কার্ড নিয়ে যেতে হবে, প্যান কার্ড নিয়ে যেতে হবে, মার্কশিট অ্যান্ড সার্টিফিকেটস, তুমি যে যেই পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো মার্কশিট এবং সার্টিফিকেট তোমাকে দিতে হবে, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলি তোমাদেরকে অরিজিনাল নিয়ে যেতে হবে এবং জেরক্স করেও নিয়ে যেতে হবে। তো তোমাদের যখন ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে তখন কিন্তু কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখানে ইন্টারভিউয়ের টাইমও কিন্তু বলে দেওয়া রয়েছে। রিপোর্টিং টাইম এখানে দশটার মধ্যে তোমাদেরকে দশটা থেকে এগারোটার মধ্যে পৌঁছে যেতে হবে। তো কোন ঠিকানায় তোমরা ইন্টারভিউ দিতে যাবে, প্লেস অফ ইন্টারভিউ এখানে বলে দেওয়া রয়েছে, Department of Neonatology, eight floor, seminar room, Institute of Post Graduate Medical Education and Research and S S K M Hospital, two forty five A J C Bose Road, Kolkata seven zero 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 two zero. এই অ্যাড্রেসে তোমাদের পৌঁছে যেতে হবে। ডেট অ্যান্ড টাইম এখানে বলে দেওয়া রয়েছে, চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ তোমাদেরকে পৌঁছে যেতে হবে। এগারোটা তিরিশ মিনিট থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু হয়ে যাবে, তার এক ঘন্টা আগে গিয়ে তোমাদেরকে পৌঁছতে হবে। নোটিশটি প্রকাশিত করা হয়েছে Government of West Bengal, Office of the Director, Institute of Post Graduate Medical Research and Research, Kolkata থেকে। এখানে ইমেল আইডি এবং ফোন নম্বর, ফ্যাক্স নম্বর সবকিছু দিয়ে দেওয়া রয়েছে। তোমাদের বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে সেখানে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নিতে পারবে। তো এখানে ডাটা এন্ট্রি অপারেটর এবং প্রজেক্ট নার্স টু এই দুটো পদে নিয়োগ করানো হচ্ছে, যার জন্য কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, ডাইরেক্ট ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে। আগে থেকে আবেদনপত্র জমা দেওয়ারও কোনো ব্যাপার নেই। আবেদনপত্রটিকে তোমরা প্রথমে এ ফোর সাইজের পেজে ডাউনলোড করে নিয়ে সেটিকে ভালোভাবে পূরণ করে সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি এবং অরিজিনাল কপি নিয়ে ইন্টারভিউয়ের দিন পৌঁছে যাবে। চোদ্দ তারিখ ইন্টারভিউ। ইন্টারভিউয়ের ভেন্যু আবার তোমাদের বলে দিচ্ছি, Department of Neonatology, eight floor, seminar room.
Institute of Post Graduate Medical Education and Research and S S K M Hospital, two forty five A J C Bose Road, Kolkata seven zero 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 two zero. এই অ্যাড্রেসে তোমাদের পৌঁছে যেতে হবে চোদ্দো অক্টোবর দু হাজার পঁচিশ এবং সকাল সাড়ে এগারোটা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। আর যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ নির্দিষ্ট স্থানে সমস্ত ডকুমেন্ট নিয়ে পৌঁছে যাবে আবেদনপত্র সহ। দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।